তুমি অনেক দেরিতে বুঝবে আমি হারিয়ে যাওয়া মানে শুধু একজন মানুষকে হারানো নয় তুমি হারিয়েছ সেই হৃদয়টাকে যে নিঃস্বার্থ তোমার পাশে ছিল যে চোখে শুধু তোমাকেই দেখত যে মন তোমার প্রতিটি না বলা কথাও বুঝার চেষ্টা করত একদিন হঠাৎ খুব মনে পড়বে আমাদের সেই সব দিন যখন আমি ছিলাম তখন হয়তো তোমার বুকের ভিতর এক অদ্ভুত শূন্যতা বাঁধবে কিন্তু আমি তখন থাকব না আমি চলে যাওয়ার পর তুমি টের পাবে এই স্বার্থপর দুনিয়ায় নিখুদ ভালোবাসা আসলে কতটা দুর্লভ ভালোবাসার অভাবে অনুভবের দারিদ্রে তুমি ধীরে ধীরে পড়ে যাবে আমি যখন তোমার চারপাশে ছিলাম তুমি বুঝে ওঠনি আমার গুরুত্ব অথচ আমি হারিয়ে গেলে হয়তো একদিন বাতাসের হঠাৎ নিঃশ্বাসে ম্যাগের বিষণ্নতায় নদীর একাকিত্ব বা পাহাড়ের বিষণ্ণতায় তুমি আমাকে খুঁজে পাবে কিন্তু সেই পাওয়াটা হবে শুধু অনুভবে বাস্তবই নয় তখন হয়তো মনে হবে যদি আরেকবার সময় কি পিছনে নেওয়া যেত কিন্তু সময় তো আর কারোর জন্য থেমে থাকে না মানুষ যখন চুপচাপ সরে যায় তখন সে আর আগের মতো ফিরে না তুমিও একদিন বুঝবে ঠিকই খুঁজবেও ঠিকই কিন্তু আমি আর ফেলবো না